চোখে চোখে বোঝাপড়া আর পিঠের ক্ষতে মলম, পারুলের প্রতি রায়ানের নীরব ভালোবাসা ফুটে উঠল এবার। দীর্ঘদিনের অপেক্ষা ও দ্বন্দ্বের পর সূচনা রায়ান পারুলের প্রেমের অধ্যায়ের। পরিণীতায় এবার সম্পর্কের নতুন সমীকরণ। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতা দীর্ঘদিন ধরে দর্শকদের আবেগের কেন্দ্রবিন্দু। পারিবারিক দ্বন্দ্ব, অফিসের চাপ, দাদুর কঠোর প্রত্যাশা, সব কিছুর মাঝেও এবার গল্পে এসেছে এক নতুন মোড়। রায়ান আর পারুলের নীরব প্রেম ধীরে ধীরে ফুটে উঠছে। রায়ানের দ্বিধা থেকে সাহস। আগের পরিস্থিতি: অপ্রস্তুত অবস্থায় নিজের অনুভূতি প্রকাশ করতে পারত না। বর্তমান পরিবর্তন: ধীরে ধীরে সাহস জমাচ্ছে, ভালোবাসার কথা প্রকাশ করছে। চাপের মাঝেও স্থিরতা। অফিসের চাপ ও দাদুর প্রত্যাশা সত্ত্বেও নিজের সিদ্ধান্তে স্থির। পারুলের নতুন রূপ, সাহসী উপস্থিতি, প্রতিকূল পরিস্থিতিতে রায়ানের পাশে দাঁড়াচ্ছে। গভীর বোঝাপড়া, সম্পর্কের প্রতি তার বোঝাপড়া আরও স্পষ্ট হচ্ছে। আবেগঘন মুহূর্ত, রায়ানকে রক্ষা করতে গিয়ে আঘাত পেলেও পাশে থাকছে। রায়ান এফএমএ গানের মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করেছে। মিষ্টি ইঙ্গিত, সূক্ষ্ম শব্দচয়ন দর্শকদের মন ছুঁয়েছে। দর্শকের প্রতিক্রিয়া, গানটির লুকানো আবেগ তাদের হৃদয়কে গেঁথে দিয়েছে। প্রমাণ, পারুলের প্রতি তার ভালোবাসার নিখুঁত প্রকাশ। প্রোমোতে নতুন মাত্রা। সম্প্রতি প্রকাশিত প্রোমোতে দেখা গেছে, পিঠের ক্ষতে মলম, রায়ান পারুলের ক্ষতে মলম লাগাচ্ছে। পারস্পরিক যত্ন, পারুলও একইভাবে রায়ানের ক্ষতে মলম লাগাচ্ছে। প্রেমের নিখুঁত প্রকাশ। এই বিনিময় কেবল শারীরিক নয়, আবেগঘন যত্নের প্রতীক। দীর্ঘদিনের দ্বন্দ্বের পর প্রেমের সূচনা। প্রতিযোগিতা ও বাধা, চারপাশের চাপ সত্ত্বেও তারা একে অপরকে কাছে টানছে। বিশ্বাস ও যত্ন, সম্পর্কের গভীরতা আরও দৃঢ় হচ্ছে। নীরব সংযোগ দর্শকের মনে রোমাঞ্চ আর উষ্ণতা ছড়িয়ে দিচ্ছে। চরিত্র বিশ্লেষণ। রায়ান দ্বিধাগ্রস্ত থেকে সাহসী, নিজের অনুভূতি প্রকাশের পথে এগোচ্ছে। দায়িত্ববান, অফিস ও পরিবারের চাপ সামলাচ্ছে। প্রেমিক রূপে আবির্ভাব, পারুলের প্রতি নীরব ভালোবাসা প্রকাশ করছে। পারুল সাহসী নারী, প্রতিকূল পরিস্থিতিতে রায়ানের পাশে দাঁড়াচ্ছে। আবেগঘন যত্ন, রায়ানের ক্ষতে মলম লাগাচ্ছে। প্রেমের প্রতীক, তার উপস্থিতি সম্পর্ককে আরও দৃঢ় করছে। দর্শকের প্রতিক্রিয়া। সোশ্যাল মিডিয়ায় দর্শকের প্রতিক্রিয়া ঝড় তুলছে। কেউ লিখছেন, অবশেষে রায়ান পারুলের প্রেম শুরু হল। কেউ বলছেন, এটাই নীরব সংযোগের আসল শক্তি। আবার কেউ মন্তব্য করছেন, এটা কি জোর করে প্রেম চাপানো হচ্ছে?
জি বাংলা ধারাবাহিক পরিণীতা আগেও টিআরপিতে ভালো ফল করেছে। রোম্যান্সের মোড়, রায়ান পারুলের প্রেম টিআরপি বাড়াতে পারে। দর্শকের প্রত্যাশা, তারা চান নতুন আবেগ, নতুন উত্তেজনা। চ্যানেলের ভরসা, এই রোম্যান্টিক টুইস্টই ধারাবাহিককে আবার শীর্ষে তুলতে পারে। সামাজিক প্রতিক্রিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় চলছে আলোচনা। মিম ও পোস্ট, রায়ান পারুলের মলম দৃশ্য নিয়ে মজার মিম ছড়াচ্ছে। ফ্যান থিওরি, কেউ বলছেন এটাই প্রেমের শুরু। বিতর্ক, কেউ আবার বলছেন এটা কি জোর করে প্রেম চাপানো হচ্ছে? ভবিষ্যতের সম্ভাবনা, এখন প্রশ্ন হল, রায়ান পারুলের প্রেম কি সত্যিই গল্পের কেন্দ্রবিন্দু হবে? সম্ভাবনা ১, তাদের প্রেম আরও গভীর হবে। সম্ভাবনা ২, পারিপার্শ্বিক চাপ নতুন দ্বন্দ্ব তৈরি করবে। সম্ভাবনা ৩, দর্শকের উত্তেজনার টিআরপি বাড়াবে। পরিণীতা ধারাবাহিক এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। ন্যাকা কান্না ছেড়ে এবার ভরসার রোম্যান্সে। রায়ান পারুলের জমাটি প্রেম কি টিআরপি বাড়াবে? দর্শকের সেই উত্তর পাওয়ার অপেক্ষায়।